আসসালামু আলাইকুম, JmtanvirVlogs থেকে আজকে আরও দুইটা কালেকশন নিয়ে আসলাম। তো ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদের আমি এক জোড়া ডায়াং ডিলাক্স 80 সিসির বাইক রেজিস্ট্রেশন কৃত। তো ভিউয়ার্স, এছাড়াও আমাদের সবই কিন্তু হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবল রয়েছে। তো এই সকল আরও হিউজ পরিমাণ কালেকশনের ভিডিও পেতে এবং আমাদের নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, শুরু করা যাক আজকের ভিডিওটি। তো আজকে দেখুন দুইটা গাড়ি রেজিস্ট্রেশন কৃত, দুইটা গাড়ি রেজিস্ট্রেশন কৃত, একটা হচ্ছে ঢাকা মেট্রো, একটা হচ্ছে বগুড়া। একটা Bogura digital number smart card, একটা Dhaka digital number smart card. তো প্রথমে দেখে বগুড়া ডিজিটাল নাম্বার করাটা দেখাই। এই বাইকটা সেলপালা বাইক, ডায়াং ডিলাক্স 80 সিসির বাইক। এই বাইকটা বগুড়ার ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড অবস্থায় আছে। গাড়ির কন্ডিশন আপনারাই দেখুন, টায়ার কন্ডিশন দেখাই। তো ভিউয়ার্স, এই বাইকটা সম্পূর্ণ দেখাচ্ছি, দেখেন গাড়িটা দেখা যাচ্ছে মিটারে আছে 12,492 কিলো। তো এটা সম্পূর্ণই ভুল, কারণ মিটার হয়তো ট্যাম্পারিং করা থাকতে পারে, কারণ এই গাড়িগুলো অনেক চলছে, এগুলো ভুল কথা। যারা মিটার দেখে গাড়ি ক্রয় করবেন, এগুলো আসলে পুরাতন গাড়ি, এত পুরাতন গাড়ি কখনো মিটার দেখে ক্রয় করবেন না, সবসময় ইঞ্জিন কন্ডিশনটা দেখবেন। তো ভিউয়ার্স, এই গাড়িটা আপনাদের দেখাচ্ছি। তো এই যে এই গাড়িটাতে আমি বলি আপনাদের মাঝে, গাড়ি ইঞ্জিন সহ একদম ফ্রেশ কন্ডিশন আছে। তবে এই গাড়িটার ইঞ্জিনের রিং পিস্টনটা একটু দুর্বল আছে, হয়তো আপনাদের কিছুদিন চালানোর পরে রিং পিস্টনটা করে না লাগতে পারে। তো যাই হোক, এই অবস্থায় গাড়িটার মূল্য নির্ধারণ করা হয়েছিল 48,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 46,000 টাকা। মাত্র 46,000 টাকায় দেখুন ফ্রেশ কন্ডিশনের ডায়াং ডিলাক্স 80 সিসি। এবং আরও একটি বাইক থাকছে, এটাও Dayang Deluxe 80 CC, Dhaka metro digital number smart করা অবস্থায় আছে। বাইকটা কিন্তু দেখুন কন্ডিশন, শুধু উইন্ডশিট বিহীন, এটা মডিফাই করা হয়েছে, এটা উইন্ডশিট বিহীন, এটা উইন্ডশিট সহ, এটা হচ্ছে মডিফাই করা হয়েছে। তো ভিউয়ার্স, এই গাড়িটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন আছে, দাম মাত্র 43,000 টাকা। তো 43,000 টাকা রমজান উপলক্ষে 1,000 টাকা ডিসকাউন্ট চলছে, 1,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র 42,000 টাকা। তো মাত্র 42, মাত্র 46, মাত্র 46,000 টাকা এটা পাচ্ছেন, মাত্র 42,000 টাকা ওইটা পাচ্ছেন। তো এছাড়াও হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের সবই অ্যাভেলেবল রয়েছে। তো ভিউয়ার্স, এছাড়াও নিত্য নতুন কালেকশনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের লোকেশন ইমরান মোটর, সলঙ্গা বাজার থানা মোড় হইতে 400 গজ পশ্চিমে, সলঙ্গা, সিরাজগঞ্জ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।